তো হোয়াটসঅ্যাপ গাইজ, আবার চলে এসেছি এটা নতুন ব্লগ ভিডিও নিয়ে allrounder mechanical চ্যানেল থেকে। তো আপনারাই দেখতে পাচ্ছেন আমাদের হারভেস্টার সিজন অলরেডি শেষ, এখন আমরা লেগে গেছি এখন রোটাভেটার সিজনে। যেহেতু এখন সিজন চলে এসেছে আমাদের চাষের জন্য, সামনেই বর্ষার সিজন আসছে। তো কাদের কাদের এই রোটাভেটার লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই maschio rotavator পুরো আপডেট মডেল চলে এসেছে। এই হচ্ছে পকেট পাল ফিটিং কাজ চলছে আমাদের, দেখুন ডেলিভারি হবে। আর ওদিক দিকে চলছে আমাদের ডিশ ফালের ফিটিং, যেটি 78 ফাল আছে, এটি এখন ডেলিভারি হওয়ার জন্য দেখতেই পাচ্ছেন ছোটো হাতি গাড়ি দাঁড়িয়ে আমাদের দাঁড়িয়ে আছে, এটি ডেলিভারি হবে আজ। তো যারা ভাবছেন এই সিজনে রোটাভেটার নেবেন তারা maschio শোরুমে একবার আসুন। আমাদের অ্যাড্রেস বর্ধমান উল্লাস মোড়, sell and crop dealer name. Hello guys, video যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও আসার জন্য। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করবেন। আশা করছি ভালো লাগলো বন্ধুরা ভিডিওটি দেখে। আমি পুরো গোডাউনটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিলাম আমাদের স্টকে কতগুলি এখনও রোটার আছে। তো নেক্সট আমাদের একটি সার্ভিস ক্যাম্পের আয়োজন করা হচ্ছে, ফ্রি সার্ভিস ক্যাম্প। সেই ফ্রি সার্ভিস ক্যাম্প কোথায় হবে আমি নেক্সট ভিডিওয় জানিয়ে দেবো।